চৈত্র মাস, ঠা ঠা রোদ, বাতাসের টিকিটিও নাই, প্রাণ যে ওষ্ঠাগত। আহ, একেবারে হাঁপিয়ে উঠেছি, তৃষ্ণায় প্রাণ যে যায়, একটু জলও কি পাবো না? ওই তো দূরে গাছপালা দেখা যাচ্ছে, জলও হয়তো মিলবে। যাই, এগিয়ে গিয়ে দেখি। আহা, ওই তো পুকুর ভর্তি জল। বিরান মাঠের মধ্যে এমন জলের ব্যবস্থা, চোখে ভুল দেখছি না তো? না না, তা হবে কেন, পুকুর ভর্তি জলই বটে। কে হে বাপু তুমি? আগে আমি এখানকারই লোক। আসুন সাধু বাবা, আসুন, আতিথ্য গ্রহণ করুন। আমি বড় তৃষ্ণার্ত, দিঘি থেকে একটু জল পান করব। আমি আপনাকে শীতল জল দিচ্ছি। ওই দেখুন, বড় মাটির পাত্রে জল ভর্তি করে রাখা আছে। এই নিন জল, একেবারে শীতল, মাটির ঘড়ায় রাখা ছিল। আহা, বাঁচা গেল, ধরে যেন প্রাণ ফিরে এলো। আপনি দিঘি থেকে হাত মুখ ধুয়ে এসে বসুন, আমি জল খাবারের ব্যবস্থা করে দিচ্ছি। জল খাবার এই জনমানবহীন নির্জন প্রান্তরে? আজ্ঞে, আপনি এসে আসন গ্রহণ করুন, আতিথ্য নিন, পরে সব বলছি। এ যে রাজভোগ বাপু। আজ্ঞে, তৃপ্তি সহকারে সেবন করুন। এই যে বিস্তীর্ণ মাঠ, খোলা চক, আশপাশের 5-7 মাইলের মধ্যে কোনো জনবসতি নাই। চারদিকে ধু ধু বিরান ভূমি, মধ্যখানে এই ছাউনি, পুকুর, গাছপালা। মানুষজনকে বিপদে আপদে নানা প্রয়োজনে এই চক পার হতে হয়। চৈত্র মাসের কাঠফাটা রৌদ্রে এই চক পার হতে গিয়ে ক্ষুধা তৃষ্ণায় অনেক পথিকের প্রাণ যায়।
সাধু বাবা হয়তো বিশ্বাস মশাইয়ের নাম শোনেননি, অত্র অঞ্চলের ধনাঢ্য ব্যক্তি। তখন বিশ্বাস মশাইয়ের অবস্থা তত ভালো ছিল না, আর্থিক অনটন ছিল। বিশ্বাস মশাইয়ের ছোট মেয়ে বিয়ে হয়েছিল মধুখালী বলে উত্তরের এক গ্রামে। এই মাঠ দিয়েই যেতে হয়। সে বহুদিন আগের কথা। চৈত্রের ঠা ঠা রোদ। বিশ্বাস মশাইয়ের ছোট মেয়ে রওনা দিয়েছে বাপের বাড়ি আসবে বলে। এই বিরান মাঠের মধ্য দিয়ে পথ চলতে থাকে সে। পথ আর ফুরোয় না। একে তো প্রচণ্ড গরম, তার উপর ক্ষুধা তৃষ্ণায় কাতর। দৃষ্টি বিভ্রম ঘটে তার, পথ ভুলে যায় সে, দিকভ্রান্তের মতো হাঁটতে থাকে। একসময় নেতিয়ে পড়ে তার দেহ। ঠিক এই জায়গায় পাওয়া যায় তার মৃতদেহ। রাখালেরা গরু চড়াতে গিয়ে প্রথমে দেখতে পায় তাকে। এ খবর বিশ্বাস বাড়িতে পৌঁছলে শোরগোল পড়ে যায়, চারদিকে কান্নার রোল। বিশ্বাস বাড়ির ছেলে মেয়েদের সে কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। মানুষের মনে কত বিচিত্র কষ্ট বেদনার কথা গাঁথা থাকে। এক এক মানুষের কষ্ট এক এক রকম। বিশ্বাস মশাইয়ের আদরের ছোট মেয়ের করুণ মৃত্যুও তাই। এখন তাদের অবস্থা ফিরেছে। ছেলেরা কলিকাতায় বড় বড় ব্যবসা করে, এখন তাদের টাকা পয়সার কোনো কমতি নাই। বহুদিন আগে আদরের ছোট বোনের মর্মান্তিক মৃত্যুর কথা তারা ভুলে নাই। ছোট বোনের স্মরণেই এই স্থানে দিঘি খনন করে ভাইয়েরা। ক্লান্ত পথিকের জন্য জল খাবারের ব্যবস্থাও রাখা হয়েছে এখানে। বিশ্বাস মশাইয়ের ছেলেরা মিলে একটি দাতব্য তহবিল করেছে। সেই তহবিল থেকেই জল খাবারের ব্যবস্থা, ঠান্ডা পানি, বাতাসা, গুড়, চিড়ামুড়ি এ পথে যাতায়াতকারী পথিকের জন্য। ক্ষুধা তৃষ্ণায় কাতর পথিকেরা মহাতৃপ্তি নিয়ে সেসব খায় আর প্রাণ ভরে আশীর্বাদ করে। বড় ভালো লাগে দেখতে। মানুষ মরে যায়, কিন্তু কীর্তি থেকে যায়। বিশ্বাস মশাইদের কীর্তি টিকে থাকবে যুগ যুগান্তর ধরে।